হচ্ছে আছিয়া সেট। আজকের এই ভিডিওতে আছিয়া সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে। খাস পর্দা মেনটেন করতে চমৎকার হেল্পফুল এই সেট। আজকে আমি এই প্রোডাক্টের সম্পূর্ণ ডিটেলস আপডেট দিয়ে দিব, একদম থাকবে প্রাইস আপডেট, শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। শুরুতে আউটলেটের ইজি লোকেশনটা দিয়ে রাখছি, এটা হচ্ছে Dhaka গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট। আমরা আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরা ভিডিও করে সেল করে থাকি। শুরুতে এই সেটের সবচাইতে ইউনিক পার্টটা দেখিয়ে দিব, যেটা হচ্ছে পাঁচটা লেয়ারের সম্পূর্ণ কমপ্লিট একটি হেজাব সেট। যে হেজাব সেটে আপনারা খাস পর্দা মেনটেন করতে পারবেন। শুরুতে এটা লং মেজারমেন্টটা আমি দেখিয়ে দিচ্ছি। বাজারে অলরেডি এটা কপি বের হয়ে গেছে, তো আপনারা কিন্তু খেয়াল রাখবেন যেন আপনারা টাকা দিয়ে অরিজিনাল প্রোডাক্টটাই কিনেন, সেটাই আমাদের প্রত্যাশা। আমি চেষ্টা করি প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা প্রোডাক্টের অথেন্টিক যে বিষয়গুলো এগুলো আপনাদের তুলে ধরার, তো আপনারা দেখে শুনে পারচেস করবেন। এইটার মেজারমেন্টটা দেখতেই পাচ্ছেন কতটা লং এই হেজাবটা। এটা পাঁচটা পার্টের হেজাব, যেখানে আপনারা দুইটা পার্ট ফ্রন্ট সাইডে অ্যাটাচ পাবেন, ব্যাক প্যানেলে দুইটা পার্ট অ্যাটাচ পাবেন এবং একটা পার্ট হচ্ছে এখানে দেখতেই পাচ্ছেন শুধুমাত্র হেজাবের যে পোর্শনটা রয়েছে এখানে অ্যাটাচ করা থাকবে। এটাকে চাইলে এইভাবে ব্যাক প্যানেলও রাখতে পারেন, চাইলে এটাকে ঘুরিয়ে সামনে এনে চোখ ঢেকেও এটাকে খাস পর্দা হিসাবে ইউজ করতে পারেন। এবং এখানে কিন্তু থুতনিতে আপনারা পেয়ে যাবেন এলাস্টিক, তার পাশাপাশি লুপ, যেটার মাধ্যমে খুব ভালোভাবে এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। এবং এখানে কপাল ঢাকার জন্য দুইটা লেয়ার দেওয়া থাকবে, একটা রেডি হিসাবের পার্ট থাকবে এবং এক্সট্রা যে ফেব্রিক্সের লেয়ারটা দেখালাম এটারও কিন্তু একটা এক্সট্রা লেয়ার এখানে পেয়ে যাবেন, যেগুলোর প্রত্যেকটা পোর্শনে থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং। দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং এবং ফ্রন্ট সাইডে এটা হচ্ছে কোনোই পর্যন্ত কাট করা থাকবে। স্লিভসের পোর্শনটা এখানে একটি বাটারফ্লাই পেয়ে যাবেন লুফের মাধ্যমে তৈরি করা এবং সেম ভাবে কিন্তু এই চারটা লেয়ারেও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং আপনারা পেয়ে যাচ্ছেন। দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা এবং এটা ঘেরের পোর্শনও কিন্তু একদমই ফ্রি সাইজের। আবারও বলছি, আপনারা অরিজিনাল প্রোডাক্টটা আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে পারচেস করবেন। আমরা সারা বাংলাদেশেও প্রোডাক্ট অ্যাভেলেবেল রেখেছি হোম ডেলিভারিতে, সেই ক্ষেত্রেও কিন্তু আপনারা প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্ট রিসিভ করতে পারবেন। আমি এটা ইনারটা দেখিয়ে দিচ্ছি। ইনারটা হচ্ছে তিনশো ইঞ্চি ঘেরের একটি ইনার, দেখতে পাচ্ছেন ইনারের ঘেরের কোয়ান্টিটি কতটা বড় ঘেরের একটি ইনার আমরা এখানে রেখেছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঘেরের কোয়ান্টিটি, দেখতেই পাচ্ছেন একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের। এবং আমাদের প্রত্যেকটা সেটের মতো এই সেটেও কিন্তু বডি পেয়ে যাচ্ছেন ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। লুপ থাকছে বডি ফিটিং করে এটাকে ওয়্যার করার জন্য। এখানে আপনারা পেয়ে যাবেন এলাস্টিক একদমই ফ্রি সাইজের, যেটা হাতটাকে খুব সুন্দর করে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করে রাখবে। সাইজ হবে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স, চারটা সাইজে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং এটার সাথে থাকবে আরো একটি পার্ট, সেটাও দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা ডাবল পার্টের নোজ মেকআপ। আমি দেখিয়ে দিচ্ছি ডাবল পার্টের নোজ মেকআপটা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডাবল পার্টের নোজ মেকআপ, যেটা প্রত্যেকটা পোর্শনে হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং দেওয়া থাকবে। তিনটা পার্টে তৈরি করা এই আছিয়া সেটটা আমরা দিচ্ছি আজকের এই ভিডিওতে মাত্র তিন হাজার টাকা, যেটা রেগুলার প্রাইস ছিল তিন হাজার তিনশো টাকা। তিনশো টাকা ডিসকাউন্টে তিন হাজার টাকা এই আছিয়া সেট আপনারা নিজেরা আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে পারচেস করবেন, অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে ঘরে বসেই হোম ডেলিভারিতে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। দেখতেই পাচ্ছেন এটা ওয়্যার করার পর কত সুন্দর একটি আউটলুক আপনাদের দিবে। এই হচ্ছে আজকের এই ভিডিওতে আছিয়া সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট। এই টাইপের আরো বেশ কয়েকটি ইউনিক এবং ভাইরাল হুডি সেট নিয়ে চলে এসেছি, হুডি সেট চলে এসেছে আউটলেটে, যেগুলোর ভিডিও পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।